আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। অনেক দিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন মানে অনেক দিন পর, আর অনেক দিনের এই ভিডিওটা কিন্তু, কারণ আমি শেয়ার এডিট করে রেখেছি, ভয়েস দেওয়ার না সময়টা হচ্ছে না। তো যাক, আজকে ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করে দিই। পাঁচ ছয় দিন হয়ে গিয়েছে ভিডিওটা শেয়ার করি না তোমাদের সাথে, আর ভীষণই খারাপ লাগছিল ভিডিও না শেয়ার করতে পেরে আমার, জানো তো। তো সকালবেলা উঠে পড়েছি, সংসারে কাজের মধ্যে লেগে পড়েছি। হাজব্যান্ড মুরগিগুলোকে বের করে দিল আর দুইজন মিলে একসাথে উঠে পড়েছি। পুচকুটা ঘুমিয়ে আছে, সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে পড়ি। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই জানে একমাত্র যে কতটা কষ্ট করে এই কাজকর্মগুলো করতে হয়। সেই শবে বেড়াতে দুই দিনের পরের ভিডিও আর কি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। কি করব বলো, সময় হটে হয়ে উঠছিল না আর কি, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটছিল। আর এক জায়গায় তো ঘুরতে গিয়েছিলাম, সেখানে আর কি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করে নেই। এগুলো কিন্তু আমার বাড়ির ভিডিও আর কি। তো আমার ভিডিওগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, প্লিজ আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর ছোট্ট করে একটা কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে গো নতুন আরও একটা ভিডিও করার জন্য। সকালবেলায় উঠে এই যে গ্যাস টেবিল যা আছে সমস্তটাই বের করে নিলাম, মানে মেজে মেজে বলছি সরি, পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু ওই যে সকালে প্রথম বাসনগুলো বের করে নিলাম, কারণ বাসনগুলো বের করে রাখলে এই জায়গাটা ভালো করে ঝাড়ু দিতে পারি, সেই জন্য আর কি। জল পড়েছে সেটাও আর কি পরিষ্কার করে নিলাম। আর এখন আর কি ঘরটা ঝাড়ু করে নেব, কারণ বাসনপত্রগুলো বের করে রাখলে এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, তো সেজন্য আর কি ভালো করে ঝাড়া হয়। আর ভিতরে না আমার ইঁদুর মারা ওষুধ রাখা হয়েছে, সেজন্য কিন্তু ইঁদুরের উৎপাতটা অনেকটাই কমে গিয়েছে আর কি। কারণ ইঁদুর আমার ঘরে অনেক উৎপাত শুরু করে দিয়েছিল, সেজন্য ইঁদুর মারা ওষুধ দিয়েছি, একদম ভিতরে ভিতরে রেখেছি। আর রান্নাঘরটা সবসময় বন্ধ করে রাখি, কারণ কখন মুরগির বাচ্চাগুলো ঢুকে খেয়ে নেবে, তখন আবার একটা দুর্ঘটনা ঘটে যাবে আর কি, সেই জন্য। এদিকে এখন সমস্ত ঘর দুয়ারগুলো ঝাড়ু করে নেবো। পুচকু ঘুমিয়ে আছে, সেজন্য কিন্তু আর বিছনাপাটিগুলো উঠাইলাম না। আর আজকে কিন্তু তোমাদের বড় ঘরটাও ঝাড়াটা আর কি শেয়ার করছি। তো তোমরা কিন্তু আমার পাশেই থেকো, সাথেই থেকো, ভিডিওটা সম্পূর্ণটাই দেখতেই থাকো আর কি। তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে এই মধ্যবিত্ত সংসারের জীবনযাপনটা আর কি। তো এই যে এখন ঘর দুয়ারগুলো আর কি ঝাড়ু করে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা ভয়েসটা দিচ্ছি, এত আওয়াজ চারপাশ দিয়ে আসছে কি বলবো। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও গো, কারণ অনেক দিন হয়ে গিয়েছে না ভিডিওটা দিচ্ছি না, সেজন্য কিন্তু আজকে ভাবলাম ভিডিওটা দেই। ভিডিও না দিলে কিন্তু ভীষণই মন খারাপ করে, কি করব বলো। ভিডিওটা আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, তাও কিন্তু অনেকটা দিন গ্যাপ রেখে আজকে আর কি ভিডিওটা দিলাম। তো আশা করছি তোমাদের কিন্তু ভালো লাগে। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে আমার।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও গো। আমার এক হাজার সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত পূরণ হয় নাই। মানুষের এক বছর হয়ে যায় ওয়াচ টাইম কমপ্লিট হয় না, কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার মনে হয় এক বছরও পূরণ করতে পারবো না। ওয়াচ টাইম তো কবেকার পূরণ হয়ে গিয়েছে, আমি এখনও পর্যন্ত অ্যাপ্লাই তো করতে পারছি না। এতটা যে খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, কি করবো বলো, ভীষণ ভীষণ খারাপ লাগছে আমার। তো প্লিজ বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটা দেখছো শুধু, তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও গো। তো দেখো এদিকে বাসনপত্রগুলো বের করে নিয়েছি, উঠান বাড়ি এখন আর কি ঝাড়ু করে নেব। আর ওই যে টবগুলোর ওই জায়গাটায় পরিষ্কার করে দিলাম আর কি, কারণ টবগুলো না অনেক দিন হয়ে গিয়েছে, সে জায়গাটায় পরিষ্কার করা হয়নি, সেজন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। তো সেজন্য পরিষ্কার করে নিলাম আর কি। গাছগাছালির মধ্যে জল দেওয়ার আছে, তো আজকে দিব না, কারণ প্রতিদিন দেই না, একদিন পর পর আর কি দেই। আর কিছু কিছু গাছে কিন্তু প্রতিটা দিন দেই, কিছু কিছু গাছে প্রতিটা দিন দেই না আমি গাছের জল আর কি। সবটাই আর কি একটা টাইম টু টাইম আমি রুলস মানে রুটিন করে নিয়েছি, তো সেভাবে করে আর কি জিনিসপত্রগুলো করে থাকি। উপরের কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোকে জল দেবো। আগে বাসনপত্রগুলো মেজে নেই, তারপরে এই যে সকাল সকাল জল নিয়ে আসলাম বাসনপত্র ধোয়ার জন্য আর কি। দুইজন মিলে জল নিয়ে এসেছি, তাহলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে, মানে হাজবেন্ডও এনেছে আর আমিও এনেছি। আর এদিকে কিন্তু পুচকু সোনা উঠে পড়েছে, ওর সাথে আর কি খেলছি আর বলছি বাবা তুমি এখানেই থাকো, বাইরে যেও না। তো খুব দুষ্টামি করে বাচ্চা যাদের আছে তারা তো জানোই আর কি। আর অনেক বাসনপত্র বের হয়েছে, বাসনপত্রগুলো মাজতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমাদের গৃহিণীদের এটাই আর কি, অনেক কাজকর্ম করতে হয় সংসারের, সারাটা দিন কাজ করতেও থাকলেও কিন্তু কাজ আর কি শেষ হয় না। যাদের ফ্যামিলিতে দুই তিনজন আছে কাজ করার মতো, তাদের তো কোনো ব্যাপার না, কেউ চা করছে, কেউ বাসন মাজছে, কেউ উঠান ঝাড়ছে, চা হয়ে যায় কাজ। কিন্তু আর একা ফ্যামিলিতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমি এখন দেখি বেশিরভাগ ফ্যামিলিতে একাই আর কি কাজ করে, আর একাই মানে মানুষ মানে থাকার পছন্দ করে আর কি। বেশিরভাগ বাড়িতে এখন সংসারে গৃহিণীরা একা একা কাজ করাই পছন্দ করে আর একাই থাকে। মানে অনেকেই দেখি আর কি আলাদা থাকে, আলাদাই কাজ করার পছন্দ করে। অনেক বাড়িতেই এখন দেখি আর কি, বিয়ে হতে না হতে সবাই আলাদা হয় হয়ে যায় আর কি। কিন্তু এক একসাথে থাকার মজাটাই কিন্তু আলাদা, সেটা কিন্তু অনেকেই বোঝে না আর কি। আর কেউ পরিস্থিতির শিকার হয়ে আলাদা হয়ে যায়, কেউ আর কি শখে আলাদা হয়, কিন্তু সেটা বোঝে না। যেমন আমি আমার সংসারে আমি একাই এখন আমাকে অনেক কাজ করতে হয়, শরীর অসুস্থ থাকলেও কিন্তু আমাকে করতে হয়, তা আমার হাজব্যান্ড একটু হেল্প করে দেয়, আর না হলে কিন্তু অনেক আমাদের কষ্ট হয়ে যায়। সেটাই আর কি, কেউ শখে হয় আর কেউ আর কি মানে কারো আর কি হয়ে যায় এমনি, তো সেটাই আর কি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি বাসনপত্রগুলো সমস্তটাই মেজে নিয়েছি, এখন আর কি একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর এই ধুয়ে এটা ভালো করে পরিষ্কার করতে হবে, এই জায়গাটা অনেক নোংরা হয়। আর কালির বাসন এখানটায় মাজি, কারণ ওই যে ওখানটায় মাজলে নোংরা হয়ে যায়, সেজন্য। পুচকুটা উঠে পড়েছে, খুব দুষ্টামি করছে, বারবার বলছি এখানে আসতে, ও তো আসছে না। আর আমাকে দেখো আমি কী হারে ওকে মানে ধমকটা দিচ্ছি, ও কিন্তু তা আমার কথাটা শুনছেই না। ও ওর মতো করে বালু ধুলা খেলছে সকাল সকাল উঠেই আর কি। এই যে হাঁড়ি কড়াই সমস্ত কিছু মাজা হয়ে গিয়েছে। বাসন মাজতে অনেকটাই সময় লাগে, আর আমার বাসন মাজতে ভীষণই ভালো লাগে কেন জানি, যতটা ধুইতে ভালো লাগে না অতটা মাজতে আমার ভালো লাগে কেন জানি। ওদিকে বাসনপত্র মাজা হয়ে গিয়েছে, এখন আর কি ব্রাশ করে নেব, চা চা করবো আর কি। বাসন মাজা হওয়ার পরেই আর কি এগুলো কাজকর্মগুলো করে নেব। আর এই যে এখন আর কি ব্রাশ করবো, পুচকুকে বলছি তাড়াতাড়ি ব্রাশ করো, সে তো এদিক ওদিক করে ঘুরছে, ঘুমিয়েছিল ফট করে উঠে গেল আর কি, কারণ দেখছে ও বিছানার মধ্যে কেউ নাই আমরা, সেজন্য উঠে পড়েছে। দেখো আবার প্যান্টটা নামিয়ে নিচ্ছে ওখানটায়। আর এখানে টিয়া পাখির অত্যাচারে কি বলবো তোমাদের, ভীষণ অত্যাচার করে এই টিয়াগুলো জানো তো, থাকতেই চায় না, মানে বেশি থাক সরতেই চায় না আর কি, থাকতে চায় না বলছি, সরতেই চায় না। ওখানে যে রোহরের ডালগুলো আছে সেই ডালগুলো খায় আর কি। তো এই যে কয়েকটা গাছ আছে সেই গাছগুলোতে জল দিয়ে নিলাম। এক একটা গাছ শীত পড়ে আর একটা গাছে কিন্তু শীত পড়ে না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে গাছগুলো জানো তো, মাশাআল্লাহ করে খুব সুন্দর হয়েছে গাছগুলো, একদম ডগডগা। তো ওদিকে মানে ব্রাশও করে চলে এসেছি মুখ ধুয়ে, আর এদিকে কয়েকটা বোতলে জল নিয়ে এসেছি। সকালবেলায় দুধ আনা হয়েছিল, ফ্রিজে রেখেছিলাম আর কি, সেই দুধটাও এখন বের করে নিলাম। আর এখন এদিকে চা বসিয়ে দিচ্ছি, পুচকুর জন্য দুধ গরম করব আর আমাদের জন্য আর কি চা করব। আজকে বাড়িতে এসে দুপুরবেলা ভয়েসটা দিচ্ছি, এত মানে গাড়ির ঘোড়ার শব্দ কি বলবো তোমাদের, তো সবটাই কিন্তু তোমরা মেনে নিও গো, কারণ প্রচণ্ড শব্দ হচ্ছে। এদিকে পুচকুর জন্য দুধটা বের করে নিলাম, ওকে দিয়ে দেবো। আর ওদিকে আমাদের জন্য চাটা হচ্ছে আর কি, ভালো করে ফুটিয়ে নেই তারপরে আর কি চাটা বের করব। আর এদিকে পুচকুর খাবারটা বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, ওকে ওর খাবারটা বের করেছি। এদিকে চাটাও আমরা ঢেলে নিচ্ছি। আর পেঁপেটা দেখো কত বড়, পেঁপেটা এখনও পর্যন্ত কাটা হয় নাই। কাটা খাওয়া তো হয়ে গিয়েছে, আমার ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত আছে, কারণ সবটাই আর কি ভিডিওটা তো আমি অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম না, সেই জন্য। আর মুখের গোটাগুলোর কি অবস্থা হয়েছে কি বলবো, দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। চা খাওয়া হয়ে গিয়েছে, বিছনাপাটিও করে নিয়েছি, মোবাইলটা চার্জে দিয়েছিলাম, এদিকে উনানটাও ধরিয়ে দিয়েছি, ভাত বসাবো সেজন্য আর কি।
ভাত করব, ডাল করব, ভাজি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করব না করব। ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি আর কি। এগুলো তো অনেক দিনের ভিডিও না, শেয়ার করা হয়নি, সেজন্য আস্তে আস্তে করে এখন অল্প অল্প করে তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর ঘুরতে গিয়েছি সেই ভিডিওগুলো কিন্তু করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই দেখো আর কি, কারণ আমার চ্যানেলের মধ্যে নজর রাখলেই তোমরা হয়তো দেখতে পারবে আমরা কোথায় গিয়েছি। ভীষণ সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম ঘুরতে। জ্যোৎস্না আপু আমাকে অনেক কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তুমি কেন ভিডিও দিচ্ছ না? আপু আমি ওই যে ঘুরতে গিয়েছিলাম কালকে, তার কালকে না পরশুদিন একটা পোস্ট দিয়েছিলাম যে আমি ঘুরতে গিয়েছি আর কি, সেজন্য কিন্তু আমি ভিডিও দিতে পারিনি গো। তোমরা কিন্তু কেউ মনে কিছু খারাপ নিও না, কারণ আমি একটা পোস্ট দিতেও ভুলে গিয়েছিলাম। মন মানসিকতা কিছুটাই ভালো ছিল না, সেই জন্য কিন্তু আমি দেই নাই। মনটা ভীষণই খারাপ ছিল। আমি ঘুরতে গিয়েছিলাম না, তার সত্ত্বেও কিন্তু আমার মনটা খুব মানে খুবই খারাপ ছিল। তো দেখো এদিকে এখন আর কি এদিকে পেঁপেটা আর কি কেটে নিচ্ছি, আর পেঁপেটা ভাজি করব। অর্ধেকটা করব, অর্ধেকটা রেখে দেবো, কারণ এই পেঁপেটা অনেক বড় আর খেতেও কিন্তু ভীষণ মজা সত্যি। মানে কাঁচাই খেয়েছিলাম না, এগুলো তো খাওয়া দাওয়ার পর আমি ভিডিও মানে ভয়েস দিচ্ছি, এডিট করছি না, মানে ভয়েসটা দিচ্ছি আর কি। ভীষণ খেতেও মজা হয়েছিল আর কি এই পেঁপেটা। তো দেখো পেঁপেটাও কাটছি এদিকে, আর এদিকে কিন্তু আমার ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, আর এদিকে ভাজি করব। তো ডাল আর ভাজি করব শুধু আজকে, কারণ শরীরটা ভালো লাগছে না, হালকা পাতলা একটা খাওয়াই ঠিক আছে। রাত্রেবেলাতেও রান্না করতেই হবে সেই জন্য। এদিকে এখন এই যে উঠান উঠান বলছি, টোটোর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরটা আর কি, কারণ রাত্রেবেলায় এসে টোটোটা এখানে রাখবে, সেজন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর রাত্রেবেলা আমার রান্না করতে হবে সেই জন্য আমি কিন্তু রাত্রেও এই উনানের মধ্যেই করি, গ্যাসের মধ্যে খুব একটা কম। আর আমাদের এই গ্যাসটা অনেক দিন মানে অনেক দিন হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত শেষ হয় না জানো তো। মানে আমি ওই যে সেইভাবে করে ব্যবহার করছি আর কি, উনানের মধ্যে রান্না করছি সেজন্য। সবটাই কিন্তু আমার উপরেই নির্ভর করবে, আমি যেভাবে করে চালাবো সেভাবে করে কিন্তু আমার ঘর দুয়ার সংসারটা চলবে আর কি। সবটাই একটা গৃহিণীর উপরেই নির্ভর করে, কারণ আমরা মধ্যবিত্ত সংসারের পরিবারের বউ, মানে ফ্যামিলির বউ আর কি, সেজন্য আমাদের অনেকটাই বুঝে শুনে আর কি কাজ করতে হয়। যেটা বাঁচবে সেটা কিন্তু আমার সংসারের জন্যই থেকে যাবে আর কি। তো সেজন্য টাকাটা থাকলে আমারই কাজে লাগবে সেজন্য। এদিকে ডাল আর ভাজি করেছি, রান্নাবাড়ি হয়ে গিয়েছে সমস্ত কিছুটাই, ঘরও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে অল্প কয়েকটা কাপড় আছে সে কাপড়গুলো তুলে নেব। চারপাশ দিয়ে তো অনেক শব্দ আসছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও গো। কী করবো বলো, আমাকে সবটাই তো দেখতে হয়। আর ভয়েসও দিচ্ছি অনেকদিন পর, তোমরা হয়তো বুঝতেই পারছো।
আমার মন মানসিকতা কিছুটাই ভালো ছিল না, যতই ঘুরতে যাই না কেন তা সত্ত্বেও কিন্তু ভীষণ টেনশনে ঘোরাঘুরিটা করেছিলাম। কারণ সবটাই আমি তোমাদের সাথে বলবো আরও একটা অন্য ভিডিওর মধ্যেই আর কি। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবারও দেখা হচ্ছে। টাটা।